ভাই,
গাড়িতে তেল ভরে যায় আর এক জায়গায় যেতে হবে।
টাকা নেই তেল ভরাতে।
হ্যাঁ ভাই, ম্যানেজারের কাছে নেই। নবগঙ্গা।
বাকি সরে যা।
আমার পরিচয়টা একটু বলেন।
আমার নাম গোলাম মোস্তফা, পরিচয় শাইন ব্রাদার্স আমার দোকান।
আপনি জানেন যে অনাকাঙ্ক্ষিতভাবেই পৌরসভার পানির লাইন লিকেজ হয়েছে, এর ফলে আপনাদের ব্যবসার আসলে কোনো ক্ষতি হচ্ছে কিনা আশপাশের দোকানি ভাই?
ব্যবসাটা একেবারেই দোকানের সামনে ঘটেছে তো জিনিসটা। আজকে সারাদিনই আছে কাস্টমার, ব্যবসা পুরোটাই বন্ধ, পুরো মার্কেটের ব্যবসাটাই বন্ধ হয়ে আছে। আসলে ব্যাপক আকারে এই মেন পাইপ ফেটে গেছে তো ব্যাপক আকারে পানি মোড়ের পরে বিস্তর পানি ছড়ানোতে আমাদের এই মার্কেটটাই আছে কাস্টমার ওপার থেকে এদিকে আসা যাওয়া কিংবা পারাপার করতে পারছে না।
এখন আপনারা কি চাচ্ছেন সমস্যাটা?
সমস্যাটা সমাধান হোক, আমরাও চেষ্টা করছি, ওনাদেরও বলছি, ওরাও চেষ্টা করছে। এখন পানি বন্ধ করে করার জন্য বলেছি, ওরা পানিটা বন্ধ করলে আবার অনেক লোকের সমস্যা, যার জন্যে ওরা বলছে যে রাত্রে জিনিসটা সমাধান সকাল নাগাদ হয়ে যাবে, এই আশ্বাস দিচ্ছে। এখন আমরাও একটু মেনে নিচ্ছি, এটা কি করা যাবে। এখন এটা ইচ্ছাকৃত করিনি, যারা করেছে অনিচ্ছাকৃতই ঘটে গেছে।
কি হয়েছিল আসলে?
আসলে এটা বিটিসিএল এর এটা ইয়ের লাইন, বিটিসিএল এর লাইন। রাত্রে ওরা মেশিন দিয়ে যে পাইপটা মাটির নিচ দিয়ে ভরছিল, এই পাইপটা পৌরসভার গেটের সামনে মেশিন ফিট করে ওরা আর কি ভরছিল, কিন্তু ঘটনাটা ঘটেছে ওখানে না, এই মাথায় এসে এখানে এই মেন পাইপের সাথে, পৌরসভার পানির মেন পাইপের সাথে এই লাগাতে পাইপটা ফেটে গেছে এখানে।
তার মানে কখন থেকে পানি বের
এই পানিটা শুরু হয়েছে সকাল 6টার থেকে, 6টার থেকে এই পানিটা শুরু হয়েছে।
জি, ভালো থাকবেন।
আমরা কি বাসা বাড়ির লাইন ছিল নাকি বিভিন্ন দোকানপাট? হ্যাঁ, আমাদেরকে বলছেন এরকম পানি বেরোতে থাকবে না আস্তে আস্তে? মিতু ভাই, আপনি তো পৌরসভার একজন রাইট। তো এই পাইপ আসলে কিভাবে এরকম?